কোন হাটে তুই বিকতে চাস ওর আমার গান কোনখানে তোর স্থান পণ্ডিতেরা থাকেন যেথায় বিদ্যে রত্ন পাড়ায় নশ্ব উড়ে আকাশ জুড়ে কাহার সাধ্য দাঁড়ায় চলছে সেথায় সূক্ষ্ম তর্ক সদাই দিবারাত্র পাত্রাধার কি তৈল কিংবা তৈলাধার কি পাত্র পুঁথিপত্র মেলায় আছে মোহদান্তনাশন নাশন তারই মধ্যে একটি প্রান্তে পেতে চাস কি আসুন গানটা শুনি গুঞ্জুরিয়া গুঞ্জুরিয়া কহে নহে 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 কোন হাটুতে বিকতে চা আমার গান কোন দিকে তোর টান পাষাণ গাঁথা প্রাসাদ পড়ে আছেন ভাগ্যবন্ত মেহাগিনীর মঞ্চজুড়ি পঞ্চ হাজার গ্রন্থ সোনার জলে দাগ পড়ে না খোলে না কেউ পাতা অস্বাদী তো মধু যেমন জুথি অনাক্রাতা ভিত্ত নিত্য ধুলা ঝাড়ে যত্ন করবি যাত্রা গান তা শুনে কর্ণমূলে মর্মরিয়া কহে নহে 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 কোন হাটোতে বিকতে চাস ওরে আমার গান কোথায় পাবি মান নবীন ছাত্র ঝুঁকে আছে একজামিনের পড়ায় মনটা কিন্তু কোথা থেকে কোন দিকে যে গড়ায় অপাঠ্য সব পাঠ্য কেতাব সামনে আছে খোলা কর্তৃজনের ভয়ে কাব্য কুলুঙ্গিতে তোলা সেইখানেতে ছেঁড়া ছড়ায় এলোমেলোর মেলা তারই মধ্যে ওরে চপল করবি কি তুই খেলা গানটা শুনে মৌন মুখে রহে দ্বিধায় ভরে যাবো যাবো করে কোন হাটে তুই বিকতে চা সরে আমার গান কোথায় পাবি ত্রাণ ভান্ডারেতে লক্ষ্মী বধু জেঠাই আছে কাজে ঘরে ধায় সে ছুটি পায় সে যখন মাঝে মাঝে বালিস্থলে বইটি চাপা টানিয়া লয়তারে পাতাগুলি ছেঁড়া খোড়া শিশুর অত্যাচারে কাজল আঁকা সিঁদুর মাখা চুলের গন্ধে ভরা শয্যা পান্তে ছিন্ন বেশে চাষ কি যেতে বুকের পরে রহে গান লোভে কম্পমান কোন বিগতে চা সরে আমার গান কোথায় পাবি প্রাণ যেথায় সুখে তরুণ যুগল পাগল হয়ে বেড়ায় আড়াল বুঝে আধার খুঁজে সবার আঁখি এড়ায় পাখি তাদের শোনায় গীতি নদী শোনায় গাঁথা কত রকম ছন্দ সোনায় পুষ্প লতা পাতা সেইখানেতে সরল হাসি সজল চোখের কাছে বিশ্ববাঁশির ধনির মাঝে যেতে কি স্বাদ আছে হঠাৎ ওঠে উচ্ছ্বসিয়া কহে আমার গান সেইখানে মোর স্থান